আমরা দুজনা স্বর্গ খেলনা গরিব না মুগ্ধ ললিত অশ্রুগলিত গীতে পঞ্চস্বরের বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি না মোরা প্রিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো ঊর্ধ্বে প্রেমের নিশান দুর্গম পথ মাঝে দুর্দম বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনের দুঃখ পাইতো পাব চাহি না শান্তি শান্তনা না চাব। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরু পথ তাপ দুজনে নিয়েছি সোহে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করি মিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি এ বাণী প্রেয়সী হোক মহিয়ষসি তুমি আছো আমি আছি